আলহামদুলিল্লাহ আমরা সরাসরি লাইভে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রাকৃতিক হলুদ মালটা, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুস্বাদু এবং রসালো এই মালটাগুলো। আলহামদুলিল্লাহ এই মালটাগুলো আমরা শুরু এখন আলহামদুলিল্লাহ আমাদের এগুলো বিক্রি প্রায় শেষ পর্যায়ে। দেখুন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কালার এখানে চলে এসেছে আলহামদুলিল্লাহ। যদি আমরা আপনাদের কাছ থেকে দেখাই, আপনারা দেখুন আলহামদুলিল্লাহ, এই দেখুন আলহামদুলিল্লাহ অনেক রসালো এই মালটা ফলগুলো, সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক এসপিকে। আমরা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশেই এগুলো প্রেরণের চেষ্টা করছি। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সার্ভিস চলমান আছে, যা আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ পাঠাতে পারছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে প্রশ্ন আসবে, হ্যাঁ, যদি কেউ লেখে। আপনারা যারা এগুলো খেয়েছেন তারা আমাদেরকে জানাতে পারবেন। আলহামদুলিল্লাহ এই যে দেখেন এই প্রাকৃতিক মালটা, এই জমির বয়স আলহামদুলিল্লাহ তিন বছর। এই প্রাকৃতিক মালটা এই যে দেখেন আলহামদুলিল্লাহ, উপরের কালারও আল্লাহর রহমতে ভালো, তবে বেশিরভাগ কালার একটু, যেহেতু আমরা এখানে কোনো কেমিক্যাল ইউজ করি নাই, কোনো বিষ ইউজ করি নাই, সেই হিসাবে আমাদের কালার হয়তো রাসায়নিকের মতো বা যারা ব্যাগিং করে যারা ব্যাগিং করে হয়তো তাদের মতো এরকম কালার হয়নি। তবে এই মালটা আপনি যখন খাবেন অল্পতেই আপনি অল্পতেই আপনার তুষ্টি হবে। খেলে আপনি অল্পতেই আল্লাহর রহমতে আপনার যে আত্মতুষ্টি সেটা চলে আসে। আর আলাদা একটা শক্তি বা ভিন্ন রকম একটা এই শরীরে অনুভব হয় যে আমি ভিন্ন রকম একটা কিছু খেয়েছি। এবং এই মালটা ফলের যেই চামড়া, এই চামড়া দিয়ে কিন্তু আপনারা এনজাইমও তৈরি করতে পারবেন, যে এনজাইম দিয়ে আপনারা ঘর মুছবেন, ঘর পরিষ্কার করবেন। তো এই জমিতে আমরা কিভাবে এগুলো উৎপাদন করেছি সেটা যদি আমরা আপনাদের সামনে যদি তুলে ধরতে চাই যে আমরা কিভাবে উৎপাদন করেছি, সেটা বলতে গেলে আমরা বলবো যে ঘনজীবামৃত, তরল এবং শুকনা। আর স্প্রের জন্য আমরা মাঠা স্প্রে এবং দশ পাতার রস দশ পূর্ণি স্প্রে করেছি আলহামদুলিল্লাহ। এগুলোই আমাদের। তো বাংলাদেশে যত উৎপাদন আছে, হ্যাঁ, যদি আমরা নিরাপদ বলতে যাই তাহলে আল্লাহর রহমতে এটা কিন্তু সবচেয়ে বেশি নিরাপদ, সবচেয়ে বেশি এটা নিরাপদ। সারা বাংলাদেশের যদি আমরা নিরাপদের কথা বলি, এটা সবচেয়ে বেশি নিরাপদ এবং এটা প্রাকৃতিক এবং এটা medicinal foods. Foods is medicine, vegetable is medicine. আমাদের এই ফুডস, আমাদের এই মালটা ফল মেডিসিন। এবং আল্লাহর রহমতে আমাদের কমলাও আছে, অল্প স্বল্প গাছ, আমাদের এটাই সবচেয়ে বেশি। দেখুন এই যে ভিতরে রসও আছে, এই যে উপর থেকেই বোঝা যায় ভিতরে যে রস আছে। আপনি কিভাবে বুঝবেন? আপনি উপরে টিপ দিলে আপনি বুঝতে পারবেন যে এটা নরম, আর নরম থাকলে এটা রসালো আলহামদুলিল্লাহ। আসেন আমরা আপনাদেরকে একটা সিরিয়ে যদি আমরা খাওয়াই দেখাই। আমাদের ভাই আসেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের এই ভাইয়ের নাম রমজান ভাই। আমাদের এখানে দুই দিন ব্যাপী যে ট্রেনিং ছিল, এখানে আসেন। এখানে আমাদের দুই দিন ব্যাপী যে প্রাকৃতিক ট্রেনিং ছিল, আমাদের ট্রেনিংটা ছিল হলো এগ্রিকালচারের উপরে, কৃষি এগ্রোর উপরে, অর্থাৎ গরু, ছাগল, হাঁস, মুরগি কিভাবে পালন লালন পালন করি আমরা এগুলো, হ্যাঁ, এগুলো নিয়ে আমাদের ট্রেনিং ছিল। তো আমাদের রমজান ভাই বিভিন্ন জায়গায় কিন্তু ট্রেনিং দিয়েছেন। তো বিভিন্ন প্রাকৃতিক বাগান, যারা জমিতে রাসায়নিক ব্যবহার করে না, আমরা কিন্তু জমিতে কোনো রাসায়নিক ব্যবহার করছি না। যারা জমিতে কোনো রাসায়নিক ব্যবহার করে না এবং গাছে কোনো সময় স্প্রে, বিষ স্প্রে করে না, হ্যাঁ, তাদের বাগানগুলো ঘুরে দেখেছেন। তা আপনি বলবেন সারা বাংলাদেশে যে আপনি ঘুরেছেন, তার মধ্যে আমাদের এই বাগানে আপনি ব্যতিক্রম দেখছেন কিনা?
এটা শুধু ব্যতিক্রম না, পুরোপুরি ভাবেই ব্যতিক্রম। হ্যাঁ, কারণ এখানে আশেপাশে যে পরিবেশ, হ্যাঁ।
বসেন। হ্যাঁ, হ্যাঁ
এই যে মালটা, হুম
হ্যাঁ হ্যাঁ ছিলেন, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ।
আমরা একটু কথা বলি যে ব্যতিক্রম, এবার দাঁড়াই আমরা। আমাদের এই খামার অর্থাৎ জনাব আজহার হোসেন চৌধুরী সাহেবের যে খামার, আপনি কেমন ব্যতিক্রম দেখলেন?
এটা অন্য আট দশটা ফার্মিং এর চেয়ে মানে বাগানের চেয়ে এখানে সম্পূর্ণ জৈবিক ভাবে স্পেকে পদ্ধতি মেথড ফলো করে শাইখ যেটা বললো ওইভাবে এখানে উৎপাদন করা হয় মালটাটা। হ্যাঁ, আর এখানের যে মালটাটা, হ্যাঁ, এটা খুব রসালো। হুম, আর এটার যে ঘ্রাণ, হ্যাঁ, হুম,
এই যে খুলছে একটা সেন্ট কিন্তু আসছে।
অটোমেটিক।
আমরা যদি আরেকজন স্যারকে ডাকি, আমাদের খুলনা থেকে আগত রফিকুল ইসলাম স্যার আসেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আপনি পাশে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন? এই পাশে আসেন।
আলহামদুলিল্লাহ।
আপনি পরিচিত যদি তুলে ধরতেন।
আমি আমার বাড়ি খুলনাতে, আমি রিটায়ার্ড ফায়ার অফিসার।
জি জি
আমি গত দুই হাজার বাইশ সালের জুনে আমি রিটায়ার্ড করছি। তা আমি অনেক ফার্ম দেখেছি, অনেক নার্সারি ঘুরে দেখেছি। ওখানে ওরা সবসময় বিষ বা হরমোন টাইপের এইগুলো সবসময় স্প্রে করে, মাঝে মাঝে স্প্রে করে।
হুম,
এবং এই স্প্রেগুলো আর এখানকার এখানে আসে দেখলাম এনরা এনরা কোনো বিষ স্প্রে তো করেই না।
মাই
তারপরে এরা এই ফার্মে ইয়ে ছত্রাকনাশক হিসাবে মাঠা এবং তরল জীবাণুরোধ, ঘন জীবাণুরোধ এবং এইগুলি এইগুলি ব্যবহার করে।
হুম জি।
মাশাআল্লাহ, এই মালটার টেস্ট খুব ভালো। আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নেবেন, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি নিজেও নেব। আমি
দুই দিন ধরে তো আছেন, আজকে তৃতীয় দিন।
তৃতীয় দিন।
হ্যাঁ, অলরেডি আপনি এখানে থাকছেন তিন রাত, তিন রাত ওভার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম, হ্যাঁ, তিন রাত, হুম, তিন রাত দুই দিন,
তিন রাত দুই দিন আলহামদুলিল্লাহ। তো তো এখানে আমাদের যা আছে, এখানকার উৎপাদক জনাব আজহার হোসেন চৌধুরী সাহেব, এটা হলো পীরগঞ্জ ঠাকুরগাঁয়ে এটা।
হুম হুম
তো আল্লাহর রহমতে সুবিশাল।
হুম
তো আমরা এবছর মালটা কিন্তু আমরা পাইকারকে দেই নাই।
হুম
বিশেষ করে এই বাগানের যত যা কিছু আছে সবকিছু উৎপাদন যেহেতু আমরা রাসায়নিক মুক্ত বিষমুক্ত করাচ্ছি, তো এটার আলাদা একটা কিন্তু বাজার লাগবে এবং এটা খাওয়ার জন্য কিন্তু আমাদের অনেক ভোক্তা আছি যারা আমরা জেকে
হুম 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 হুম
আলহামদুলিল্লাহ খুব স্বাদ, খাওয়া শেষ।
জেকে লাইফ স্টাইল
হুম।
হইলো।
অনুসরণ করছি, ডক্টর মুজিবুর রহমান, ডক্টর মুজিবুল হক। তো আমরা যারা এই খাবারটাকেই ওষুধ হিসাবে দেখছি, হুম, মেডিসিনাল যে শক্তি, যে খাবারটাই আমাদের ইমিউনিটি বুস্ট করবে এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে।
মেডিসিন।
আমরা বাজারে কোনো কেমিক্যাল আমরা খাবো না, শুধুমাত্র আমাদের জন্যই মূলত আমরা এই বাগানগুলো করা। আর বিশেষ করে আমি মুফতি নেছার, যেখান যেখান থেকে আমাদের কৃষক এমন ট্রেনিং নেওয়ার জন্য আসেন, ট্রেনিং নেওয়ার পরবর্তী সময় উনি কি, আমরা সেগুলো আমরা দেখাই এবং সরজমিনে যাই এবং বারবার যাই, গিয়ে কিভাবে কি করছে এগুলা কিন্তু আমরা প্রচার করছি। এবং ভুল ত্রুটি আমরা সবাই একসাথ হয়ে কিন্তু আমরা এই যে আমাদের যে কৃষক সম্মেলন, আমরা একসাথ হয়ে একজন আরেকজনের সাথে কিন্তু আমরা শেয়ারিং করছি, আরো ভালো করতে পারি। তো আমি মনে করি সবচেয়ে বেশি অথেন্টিক, এবং সারা বাংলাদেশে এখন কিন্তু বাড়ি মালটা ওয়ান কারো কাছে নেই, আমাদের আল্লাহর রহমতে আছে, আমরা ব্যতিক্রম করছি। এবং এর স্বাদ গ্রান এই আল্লাহর রহমতে আমাদের কোনো অবজেকশন নেই,
অবজেকশন।
আর থাকবেও না সামনে ইনশাল্লাহ।
অতুলনীয়। এবং এই মাটির বয়স তিন বছর, মাটিতে হিউজ পরিমাণ কেঁচো আছে এবং মাটি উর্বর আগের থেকে অনেক সুন্দর। এবং এই ফলের যে গ্রান, হয়তো সবগুলো ফলের একরকম গ্রান হয় না, এই যে একটা ব্যতিক্রম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত।
হুম,
ঠিক আছে, তো আমরা তিন দিন ধরে খাচ্ছি, আল্লাহর রহমতে খুব ভালো। আর গত বছর আমরা এই মালটাগুলো আমরা এই মার্কেটিং করেছি, আজ এবারও করছি। তবে গত বছর আমরা যতটুকু সম্ভব মার্কেটিং করেছিলাম, কিন্তু বিশাল বড় খামার, সবগুলো আমাদের মাশাআল্লাহ মালটাতে রেজাল্ট মাশাআল্লাহ খুব ভালো, খুব ভালো,
খুব ভালো। হ্যাঁ, সব সব থেকে ভালো হচ্ছে ইয়ে
হ্যাঁ মা।
হুম,
আম আর মালটা।
খুব ভালো। তো অন্য অন্য প্রজেক্টে আমাদের ভেজিটেবলের ইয়েও ভালো, পেয়ারা অন্যান্য ফলেরও ভালো। তো এখানে মালটার রেজাল্ট আলহামদুলিল্লাহ এখন এখন সবচেয়ে ভালো আছে। এরপর আমাদের তো উৎপাদন অনেক আরো হচ্ছে, ধানও আল্লাহর রহমতে। যাই হোক, আমরা মালটা নিয়ে কথা বলছি। তো এটার যে একটা গ্রান, হয়তো সবগুলোর মধ্যে একরকম গ্রানটা আসে নাই,
স্বাদ।
হুম।
মানে একটা যে স্বাদ টেস্ট, মানে যারা আমরা প্রাকৃতিক খাই।
আর এই যে কালারটা দেখতেছেন, হ্যাঁ, এটার উপর কোনো স্প্রে মিস্প্রে কোনো কিছু দেয়া নাই, একদম ন্যাচারাল কালার। হুম, একদম ন্যাচারাল কালার, একদম অথেন্টিক।
হুম, জি,
হয়তোবা দেখতে একটু অন্যরকম, কিন্তু একেবারে পিওর।
আচ্ছা, তা আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অনুরোধ করছি যারা অন্তত একবারও নেন নাই, যারা নিয়েছেন আমাদের কাছে এরকম অনেক কাস্টমার আল্লাহর রহমতে আছে, যারা এই পর্যন্ত চারবার নিয়েছেন, হুম, তা আলহামদুলিল্লাহ এটা আল্লাহর দান, এটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা ইনশাল্লাহ দিতে থাকবো, আর বেশি মালটা নেই, অন্তত পাঁচ কেজি করেও যদি আপনারা নেন আমরা দিতে পারি, তাহলে কিন্তু শেষ হয়ে যাবে।
হুম। দ্রুত অর্ডার করুন। হ্যাঁ
তো খুব শীঘ্রই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও অর্ডার করতে পারেন।
হ্যাঁ।
আমি মুফতি নেছার, Natural Farming S P K মুফতি নেছার প্রাকৃতিক কৃষি, zero one six seven six zero nine five zero six three আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনার অর্ডার করে নাম ঠিকানা দিয়ে আপনার ডোর টু ডোর, আমরা কোনো পুরান করবো না। এই যে গাছে দেখছেন, অর্ডার হলে গাছ থেকে ছিঁড়বো, পুরো ফ্রেশ। এখানে আমাদের প্যাকেজিং এর ব্যবস্থা, আর এখান থেকেই সরাসরি এই কোম্পানি নিয়ে যায়, কোম্পানি নিয়ে আপনার হাতে দিবে। আমাদের অগ্রিম কোনো আমরা টাকাও নিচ্ছি না, কাঁচামাল আপনি রিসিভ করে যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে আপনারা টাকা দিয়ে দিবেন। সবচেয়ে সুন্দর সিস্টেম, এমন ভাবে কিন্তু আপনাদের কেউ দিবে না। কাঁচামাল অগ্রিম টাকা নিয়ে এরপরে বুকিং করাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য করছি, তো আপনারা সাথেই থাকবেন এবং আপনাদের সকলকে ধন্যবাদ।
আমাদের সাথেই থাকবেন সবসময় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে আছি। আমরা ভালো থাকতে চাই, ভালো রাখতে চাই, এই একটা মন মানসিকতা নিয়ে আমরা মূলত ব্যতিক্রম উদ্যোগ নিয়ে, লাভ লস মাথায় নিয়ে আমরা এই কাজগুলো করছি। আমাদের কৃষক ভাই জনাব আজহার হোসেন চৌধুরী সাহেব, ওনার নিজস্ব এই জমিন, উনি এগুলো করছেন, আমরা সহায়তা করছি। একে একে তো কেউ কিছু করতে পারবে না, সকলে মিলে আমরা কৃষক সংঘের মাধ্যমে কাজ করছি। তো সকলকে ধন্যবাদ। এখন আমরা ফেসবুক থেকে, এরপরে ফেসবুক পেজ থেকে লাইভ প্রচার করব। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এইসব এইখানে এইসব জায়গায় তো আপনার সবজি করা যায়,
হ্যাঁ, তাই তো, পেঁয়াজ করা যায়।
পেঁয়াজ করা যায়, রসুন করা যায়, কিন্তু এই।